জামাত ইসলামের নেতাকর্মীরা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আশ্বাস দিচ্ছে যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আপনাদের জেল জুলুম অত্যাচার কমে যাবে, হবে না। সেই আশ্বাসের উপরে নির্ভর করে দেশের জনগণের সাথে প্রতারণা করছে নাকি জনগণকে আসলেই কোনো নিরাপত্তা দিবে, এমনটাই এখন নেটিজেনের মধ্যে প্রশ্ন জেগে উঠছে যে এই জামাত ইসলাম হচ্ছে একটা প্রতারকের দল, গুপ্তঘাতকের দল। তারা এক এক সময় এক এক রূপ ধারণ করে আর তাদের আসল রূপ চেনা বড় দায়। যাই হোক, সেই বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই আপনারা ইতিমধ্যেই অনেকেই জানতে পেরেছেন আওয়ামী লীগের নেতা, আপনারা অনেক সময় অনেকভাবে তাকে মন্তব্য করেছেন টাকলা মুরাদ। অর্থাৎ আওয়ামী লীগের নেতৃত্বের সময় অনেক নেতাকর্মীরা আছে, তারা আওয়ামী লীগের সাইনবোর্ড, শেখ হাসিনার সাইনবোর্ড, বঙ্গবন্ধুর সাইনবোর্ড ব্যবহার করে, পদ পজিশন ব্যবহার করে দেশে নৈরাজ্য, লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি, বিশৃঙ্খল, উগ্রবাদিত্ব, উগ্র কণ্ঠস্বরের মধ্য দিয়ে দেশের জনগণকে হয়রানি করেছে। তাদের মধ্যে এই আমাদের এই মুরাদ, টাকলা মুরাদ সাহেবও ছিল। যাই হোক, সেই তৎকালীন সময় আওয়ামী লীগের আমলেও তিনি শাস্তি ভোগ করেছেন। সেই মুরাদ সাহেবেরই বাবা, সেই বাবার কবর জিয়ারত করেছেন সেই তারই অঞ্চলে, তারই গ্রামের একজন জামাতের এমপি প্রার্থী অ্যাডভোকেট গোলাম কিবরিয়া মনে হয়, যাই হোক নামটা। তো তিনি এই জামাত ইসলামের মনোনয়নের গ্রিন সিগন্যাল পেয়ে তিনি গ্রাম অঞ্চলে ঘুরে বেড়াচ্ছেন, ভোটারদের কাছে যাচ্ছেন, এমনকি এই টাকলা মুরাদের বাবার কবর জিয়ারত করেছেন। আমি জানি না টাকলা মুরাদের বাবা অনেক মানে গণ্যমান্য বা পদ পজিশন ধারণ করছে কিনা তা জানি না। তবে অনেকে এটা নিয়ে আমার দেশ পত্রিকায় অনেক নিউজ করেছে, খুব বিতর্কিত নিউজ, আবার অনেক পত্রিকায় অনেকভাবে নিউজ করেছে। তবে আমার কথাটা হচ্ছে, প্রত্যেকটা মুসলমান মুসলমানের কবর দেখলে কবর জিয়ারত করবে, এটাই স্বাভাবিক। যাই হোক, তবে এই জামাতের এমপি প্রার্থী যিনি, তিনি ওই ইউনিয়নের ভোট অথবা ওই উপজেলা আওয়ামী লীগের মানে সমর্থনকারী ভোটারদের মনে জায়গা করে নিয়ে ভোট কাউন্ট করার জন্য হয়তোবা এই কবর জিয়ারত করেছে। যাই হোক, তার মনের যে কি প্রত্যাশা সেটা তিনি জানেন আর আল্লাহ জানেন। তবে আমরা অনেকেই বলছি যে এটা মানে জামাতের একটা প্রতারণার ফাঁদ মাত্র। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে, জামাত যদি ক্ষমতায় আসে তাহলে অন্ততপক্ষে এই নেটিজেনরা বা অন্যান্যরা যে বিএনপির চেয়েও অন্ততপক্ষে স্বস্তিতে জনগণ থাকতে পারবে। যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে যে অশান্তি হবে তার চেয়ে অন্ততপক্ষে কিছুটা শান্ত পরিবেশ থাকবে জামাত থাকলে। এরকমের মন্তব্য আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি। যদি আওয়ামী লীগকে এবং জাতীয় পার্টি আওয়ামীলীগ সহ 30টি দলকে যদি নির্বাচন করতে না দেয়। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।